গরম করছে।
ফিফথ করেছো ফাইভ হান্ড্রেড নাইন। আরো ভালো করে করবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মম সুলতানাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি সুলতানা, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে।
থার্ড করেছে এমডি রহিত।
আজকে সকালবেলায় উঠে তাড়াতাড়ি রেডি হয়ে আমি চলে এসেছি স্কুলে। আজকে আমাদের স্কুলে firsttermexam এর রেজাল্ট দেওয়া হবে, তো গার্জেনরাও এসেছেন, ওনাদের সাথেও কিছু কথা বলবো। তো আমি এই তো মার্কশিট বিতরণ করছি আর বাচ্চাদের বলছি যে কে কত র্যাঙ্কে এসেছে। ওখান থেকে বাচ্চাদের মার্কশিট দেওয়ার পর চলে এলাম গার্জেনদের কাছে। আজ থেকে আমাদের স্কুলে সামার ভ্যাকেশনের ছুটিও হয়ে গেল। তো যাওয়ার আগে কিছুক্ষণ বসে সবাই মিলে একটু গল্প সল্প করলাম, কারণ দেখা হবে আবার কয়েকদিন পরেই। আর এত গরম পড়েছে না যে বাচ্চাদের স্কুলে যাওয়া আসা করতে খুব কষ্ট হচ্ছে, সেই জন্য ছুটিটা দিই। স্কুলের পাশেই আমার ননদের বাড়ি, তো আমার ননদ এখানে অনেক রকমের শাক লাগিয়েছে। তো ভাবলাম কয়েকটা শাক তুলে নিয়ে বাড়ি যাই, কালকে রান্না করব। আজকের ওয়েদারটা এত সুন্দর, মেঘলা আকাশ আর খুব জোরে জোরে হাওয়া বইছে, দেখে গান করার মন করছে। তো খুব সুন্দর আজকে ওয়েদার, ঠান্ডা, কোনো বেশি গরম। ঘড়ির কাঁটায় রাত আটটা। আমার মেয়ের নাকি বলে ঘুম লেগেছে, তাই ওকে ডিম সিদ্ধ করে দিয়েছি। ও এখন সিদ্ধ ডিম দিয়ে ভাত খাবে আর আমাকে গল্প শোনাচ্ছে। ওর খাওয়ার সময় ওকে প্রতিদিন কাহিনী বলতে হয়। আর আমি এদিকে বসে গেছি শাক বাছতে। আমি সকালবেলার কাজ কিছুটা হলেও রাতে করে রাখি, কারণ আমার সকালবেলায় তাড়া হয়ে যায়। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ও পাশে থাকবেন। যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
গরম করছে।